কাল রাত থেকে সকালে প্রচণ্ড মাথা ব্যথা। এই মাথা ব্যথা নিয়ে বেশি রাত জেগে থাকা অসম্ভব হলো। রাত 8টা নাগাদ বিছানায় গা ঝেড়েছিল। রাতে ঢাকার জেঠুরা আসার কথা ছিল, কিন্তু সকাল কিছুতেই বসে থাকতে পারছিল না। হঠাৎ করে সপরিবারে আসার কারণটা সকাল জানেই, তাকে দেখতে আসছে। অজানা ভয়ে শরীর মন বিষিয়ে যাচ্ছে। এই অল্প বয়সে বিয়ের তোড়জোড় করার একমাত্র কারণ হচ্ছে পাড়ার বকাটের দল সকালকে খুব জ্বালাই। এক নেতা তো বিয়ে করতে পাগল হয়ে গেছে, আর প্রেমের প্রস্তাব তো আছেই। সকাল অবশ্য এসব প্রেম পীড়িতের ধারে কাছেও নাই। তার জগৎ জুড়ে তার পরিবার আর উপন্যাসের বই ছাড়া কিছুই নেই। ভোরে নামাজ পড়ে সকাল বেরিয়েছে, অবশ্যই মায়ের চোখ ফাঁকি দিয়ে। মায়ের কঠিন আদেশ ছিল আজকে যেন ভালো মেয়ে হয়ে থাকা হয়। সকালে হাঁটতে মানা করেছে, কিন্তু ভোরের নির্মল বাতাস গায়ে না নিলে আর আদুরে সাদা কুয়াশা গায়ে না মাখলে সকালের ভালোই লাগে না। তার কাছে শীতকাল মানে কুয়াশার চাদর গায়ে মেখে হাঁটা। তার সাথে আছে তার প্রিয় বিড়াল টুকি। টুকি যেন ভালো করে হাঁটতেই পারে না, তিরিং বিরিং করে লাফিয়ে হাঁটবে। সকাল অবশ্য বেশ উপভোগ করে টুকির কর্মকাণ্ড। আলতো পায়ে হেঁটে সকালের প্রিয় গান গেয়ে ওঠে। এই গানটা শুনলে বা নিজে গাইলে মন ভালো হয়ে যায়। ঠিক তখনই ষষ্ঠ ইন্দ্রিয়র কারণে নাকি কে জানে সকালের মনে হলো পিছনে কেউ আছে। পেছনে ফিরে তার চোখের মনি কিছুটা বড় হয়ে যায়। একটা জোয়ান ছেলে দাঁড়িয়ে আছে। না, লোকটাকে মোটেও ছেলে ছেলে লাগছে না, বরং পুরুষ বলা যায়। এক দৃষ্টিতে সকালের মুখের দিকে তাকিয়ে আছে। সকাল অপ্রস্তুত হয়। লোকটা একদম তার সামনে দাঁড়িয়ে। কিছু না বললে খারাপ দেখাই। অচেনা পুরুষকে কি বলা যায় সকাল ভেবে পায় না। সে খেয়াল করলো তার জিভ ভারী হয়ে গেছে। তারপরেও অনেক কসরত করে বলল, কে আপনি? ধ্রুব সে আগের মতোই মুগ্ধ চোখে তাকিয়ে আছে। মেয়েটাকে বিব্রত অবস্থায় দেখেও তার ভালো লাগছে। টানা টানা চোখে ঘন পাপড়ি মাঝে মাঝেই ঝাপটাই। ধ্রুব অবাক হয়ে চোখগুলো দেখল। মনে হচ্ছে শিল্পীর হাতে আঁকা। মেয়েটা দেখতে ভারী মিষ্টি, কিন্তু একটু খাটো। ধ্রুবর কাঁধে পড়বে। লম্বা চুলগুলো বেশ নজর কাড়া। ধ্রুবর প্রশ্নের উত্তর দেওয়ার কোনো তাগিদ নেই। কিছুক্ষণ চুপ থেকে বলে, আপনার চুলগুলোকে কি খাওয়ান? সকাল ভেবাচেকা খেয়ে অচেনা আগন্তুকের দিকে তাকিয়ে থাকলো। তাদের দুজনের আজকে প্রথম দেখা। প্রথম দেখায় কেউ কাউকে এমন প্রশ্ন করে বলে তার ধারণা ছিল না। ভালো করে ছেলেটার দিকে তাকিয়ে দেখলো। ছেলেটার মাঝে একটা শহরে ভাব বিরাজমান। কোনো ছেলের সাথে কথাবার্তা বলার অভ্যাস সকালের নেই। এমন অচেনা ছেলের সাথে রাস্তায় দাঁড়িয়ে কথা বলতে কেউ দেখে নিলেই সর্বনাশ। গ্রামের মানুষজন তিলকে তাল বানাতে একদণ্ড দেরি করে না। তাই কিছু না বলেই সেখান থেকে দ্রুত পালিয়ে গেল। ধ্রুব কিছু বুঝলো না, কি এমন বললো যেভাবে পালিয়ে গেল। শহরে হলে মেয়েরা ধ্রুবর গায়ে পড়ে ভাব জমাতে আসে, আর এই মেয়ে কিনা পালিয়ে গেল। ধ্রুবর চোখে এখনো মেয়েটার রেশ লেগে আছে। কালো থ্রি পিস জড়ানো, ফর্সা শরীর জলজল করছিল। কালো জর্জেটের ওড়না গলায় পেঁচিয়ে সামনে এনে রেখেছে। দীঘল কালো চুল বেনি করে পিঠে ঝুলিয়ে দিয়েছে। বাবা মাকে এই বেনিকন্যাকে দেখেনি, এই মেয়েকেই পছন্দ করতো। তা না, পছন্দ করেছে এক দেড় ব্যাটারি পিচ্চিকে। ওই পিচ্চি মেয়েটার হাসি মনে হলে ধ্রুবর মন তেতু হয়ে যায়। ওই পিচ্চির বদলে এই বেনিওয়ালিকে বউ করতে না পারার দুঃখে ধ্রুবর মন খারাপ হয়। অবশ্যই এই বেনিওয়ালিও ছোট, কিন্তু ওই বোনটাই ফিলিংসটা আসে না, এই আর কি। বেনিওয়ালি চলে যাবার পরে ধ্রুবর কুয়াশার উপভোগ করা হলো না। মন খারাপ করে মাথায় কালো হুডি চাপিয়ে বাসায় ফিরল।